আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে আলোচনা করব। আসলে আগামী দিনের সংসদ সদস্য বা আগামী দিনের সংসদ কাদের দখলে থাকবে, কারা হবে আগামী দিনের বাংলাদেশের কাণ্ডারি, এই নিয়ে আলোচনা। আসলে বর্তমান যে একটি প্রেক্ষাপট চলতেছে, আমরা মনে করতেছি বা বিএনপি মনে করতেছে তারা অলরেডি ক্ষমতায় চলে গেছে। ঠিক আছে, বিএনপি তারা ভাবতেছে যে তারা অলরেডি হয়তো ক্ষমতায় চলে গেছে। যেমন মানে 15 আগস্টের পর আমরা অনেক কয়েকটি ঘটনা যদি পর্যবেক্ষণ করে দেখি, তাহলে মানে বোঝাই যায় যে যেন তারা ক্ষমতায় চলে গেছে। আসলে ভাই, একটা জিনিস মনে রাখবেন, বিএনপির ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ভালো কাজ করুন, আপনারা হচ্ছেন বাংলাদেশের একটি বৃহত্তম দল, এটা আমরা স্বীকার করি, কিন্তু ভালো কাজের মাধ্যমে আপনারা ক্ষমতায় যাবেন, এটা আমরা আশাবাদী। এবং তারই পাশাপাশি একটি কথা বলতে চাই, বিএনপি কিভাবে 100% নিশ্চিত যে তারা ক্ষমতায় যাবে, এটা আমি একটি সারসংক্ষেপ আপনাদেরকে বলি। যদি জামাত, জমিয়ত, খেলাফত, চরমোনাই এই চারটি দল যদি চারটি ভাগে বিভক্ত থাকে, তখন নিশ্চিত যে আপনারা ক্ষমতায় যাবেন, 100-র মধ্যে 100% নিশ্চিত। তবে এটা নিশ্চিত, আল্লাহ করুক এমনটাই আশা করি, যদি জমিয়ত, খেলাফত, চরমোনাই এবং জামাত তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে বিএনপির জন্য ক্ষমতায় আসাটা অনেক কষ্ট হবে। অর্থাৎ মানে এই তিনটি দল যদি একত্রিত হয়ে যায়, বিএনপির জন্য ক্ষমতায় আসা 30% চান্স আছে, আমি এটা বললাম। আর বেশিরভাগ সম্ভাবনায় জামাত সরকার গঠন করবে ওই ওনাদেরকে নিয়ে। আর যদি ওনারা একত্রিত না হয়, ঐক্যজোট না হয়, তাহলে বিএনপি ক্ষমতাতে আসবে, এটাই স্বাভাবিক। আর আমি সর্বোপরি ইসলামী দলগুলোকে এটাই সাজেস্ট করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হলে বিজয় আমাদের নিশ্চিত হবে ইনশাল্লাহ। কারণ ঐক্যবদ্ধ না থাকলে যে কোনো কিছু করা যায় না, তারই প্রমাণ হচ্ছে 5ই আগস্ট। 5ই আগস্ট সব দল নির্বিশেষে সবাই যখন এই আন্দোলনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে, তখনই কিন্তু স্বৈরাচার পালানোর জন্য উদ্বুদ্ধ হয়েছে। যেমনই ভাবে আপনারা দেখেন, বিএনপি কিন্তু একা এর আগে কিন্তু কম আন্দোলন করেন নাই, তারা অনেকবার আন্দোলন করেছে, চরমোনাইওয়ালারা অনেক আন্দোলন করেছে, জামাতের বাইরে অনেক আন্দোলন করেছে। কিন্তু যখন সবাই ভিন্ন ভিন্ন ব্যানারে আন্দোলন করেছে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে প্রতিবাদ করেছে, শেখ হাসিনাকে কিছু করতে পারেনি। যখনই সবাই এক ব্যানারে একসাথে সবাই আন্দোলন করেছে, তখনই কিন্তু ফ্যাসিস্ট অবৈধ সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই জন্য আমি ইসলামী দলগুলোকে আহ্বান করব, সবাই আসেন, আমরা ঐক্যজোট হই, আমরা ইসলামের বড় বড় স্বার্থগুলোকে এক হয়ে ওই যেই সব বিষয়ে আমরা এক আছি ওই সব বিষয়ে এক হয়ে আমরা সবাইকে ঐক্যজোট করি ইনশাল্লাহ। আগামী দিনের বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দারুটুপিওয়ালাদের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।